مثل الذين ينفقون أموالهم في سبيل الله كمثل حبة أنبتت سبع سنابل في كل سنبلة 100 حبة والله يضاعف لمن يشاء والله واسع عليم। তাহলে আল্লাহর নবীর বয়স যখন 40 বছর হলো, আল্লাহ বললেন, নবী গো, কি নাম? মতিউর রহমানের স্ত্রী 1000 টাকা। আল্লাহ বললেন, নবী তুমি লোকালয় ছেড়ে দিয়ে নিরালায় নির্জনে যাও আমার ইবাদত বন্দেগী করার জন্য। আল্লাহকে বললেন, আল্লাহ যাব কোথায়? বেনামি 500 টাকা। যাব কোথায়? বলে মক্কা ছেড়ে 3 মাইল দূরে হীরা পর্বতমালা, এই হীরা গুহাতে তুমি চলে যাও, আমার ইবাদত বন্দি করবে, তুমি ধ্যান করবে। আল্লাহ নবী বেরিয়ে চলে গেলেন। খাদিজাকে বললেন, খাদিজা আমি নিরালায় নির্জনে যেতে চাই, মক্কা ছেড়ে 3 মাইল দূরে হীরা পর্বতমালা, হীরা গুহাতে আল্লাহ আমাকে যেতে বলেছেন। খাদিজাতুল কুবরা পিছনে পিছনে যান না, আল্লাহ নবী আগে আগে যান না। যেতে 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 সেই হীরা পর্বতমালা হীরা গুহাতে গিয়ে এবার তিনি ওই পাহাড়ের উপরে চাপতে লাগলেন। যেই হীরা পাহাড়, যেটাকে বলা হয় জেবালে নূর, এর নাম হলো জেবালে নূর। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাহলে ওই জেবালে নূরে আমার দিনের রাসূল সরকারে দো আলম তাজদার মাদানী আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই হীরার গুহাতে তিনি সাধনা করতে লাগলেন। একদিন চলে গেল, এক সপ্তাহ চলে গেল, এক মহিনা চলে গেল, 2 মহিনা চলে গেল, 6 মহিনা গুজরে চলে গেল। জিবরাইল সালাম নাযিল হলেন না আল্লাহ নবীর সামনে। আল্লাহ নবীকে বললেন, ইকরা ইয়া মুহাম্মদ, মোহাম্মদ তুমি পড়ো। আল্লাহ নবী বললেন, ওমা আনা বিকারি, আমি তো লেখাপড়া জানি না, আমি পড়তে জানি না। হাদিসের ভিতরে লেখা আছে, আল্লাহ নবীকে বুকের সঙ্গে চেপে ধরলেন না, আবার ছেড়ে দিলেন। বললেন, ইকরা ইয়া মুহাম্মদ। নবী বললেন, আমি পড়তে জানি না। আবার ধরলেন, ছেড়ে দিলেন। তিনবার চেপে ধরে যখন ছেড়ে দিলেন, তখন নবী পড়তে লাগলেন, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আল্লাযী আল্লামা বিল কালাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। পড়তে শুরু করলেন। ইসলাম দরদি ভাইরা মারা, তাহলে ওই নবীর উপরে নাযিল হইল আল কোরআন, যেই কোরআনের ভিতরে তিনটা ফাসাল আছে। একটার নাম হলো তুলে মুফাসাল, একটার নাম হলো ওয়াস্তে মুফাসাল, একটার নাম হলো কাসরে মুফাসাল। কোরআন শরীফের মধ্যে আল্লাহ 7টা জুজ বর্ণনা দিলেন। এহার আলী 50 কেজি ভুট্টা। এই দেখেন আপনাদের কাছে চাদর গেল, আপনারা কেউ বাদ যাবেন না ভাই। চাদরে 10 টাকা হোক, কেউ বাদ যাবেন না। 10, 20, 50, 100, 200, 500, যে যা পারবেন আল্লাহ রাস্তায় দানটা দিবেন। হ্যাঁ, ইনশাল্লাহ অশেষ পুণ্যের অধিকারী হবেন। নারাই তাকবীর। দেন ভাই দেন, যাও বাবু ভাই, তোমরা আস্তে আস্তে হাঁটো, আস্তে আস্তে হাঁটো। দেন আপনারা দানগুলো। আর এখানে আসেন, আল্লাহ রাস্তায় যারা দিবার মতো আছেন বলেন, ইনশাল্লাহ দোয়ায়ে খায়ের করব। মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাবাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। সভাপতি কই? আর যেটা বললাম কই? আচ্ছা, তাহলে আসেন আল্লাহ রাস্তায় দানগোলা বলেন, ইনশাল্লাহ দোয়াই খায়ের হবে। বন্ধু আমার, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ওপরে কোরআন শরীফ নাজল করলেন। এই কোরআন শরীফটা হলো আমাদের জীবনের যাবে হায়াত, এটাই হলো আমাদের জীবনের মূল জিনিস, এটাই হলো আমাদের জীবনের গ্যারেন্টি। এটাকে আমরা পাটরি তৈরি করব, জীবনের ট্রেন চালাবো। একটা পাটরি হলো আল কোরআন, আর একটা পাটরি হলো আল হাদিস। আল হাদিস আর আল কোরআন দিয়ে আমাদের জীবনের ট্রেন চালাবো, তাহলে পরে আমাদের কোনো অ্যাক্সিডেন্ট হবে না, নো অ্যাক্সিডেন্ট। এতে কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হবে না। কিন্তু দেখা গেল আজকাল আমাদের এই যুবক ছেলেরা নামাজের ধার ধারে না, এরা রোজার ধার ধারে না, এরা শিক্ষার ধার ধারে না, এরা স্কুল কলেজে গিয়েও ভালো পড়ে না, মাদ্রাসাতেও পড়ে না।
বাড়িতেও অনেক ছেলেরা কোরআন শরীফ পড়া জানে, কোনোদিন কোরআন শরীফটা খোলে না। গোটা রমজান মাহিনা চলে গেল, ভরা একটি মাস। এমন এমন ছেলে আছে যারা এক পারা কোরআনও পড়েনি, এক পারা কোরআনও পড়েনি। রাত দিন এরা মোবাইল নিয়ে ব্যস্ত, মোবাইল নিয়ে খেলা করছে, মোবাইলে পাবজি খেলা, গান যত রকমের খেলা এই মোবাইলে খেলছে গান, এবং ন্যাকেট ছবি নিয়ে এরা পাগল হয়েছে। ইসলাম দরদি ভাইরা মারা, অনেক মেয়ে ছেলেরা স্কুল কলেজে পড়ে, কিন্তু এদের পড়াশোনা সব দহাই চলে গেছে, এদের পড়াশোনা নষ্ট হয়ে গেছে। এমনকি এই মোবাইল দুনিয়াতে পাগল করে তুলেছে। ছোট্ট ছোট্ট বাচ্চারা, 3 বছর 4 বছরের ছেলে, 3 বছর 4 বছরের মেয়ে ভাত খাচ্ছে না, মোবাইলটা হাতে দেন, মোবাইলটা ঠেলছে, ভাত দেন, দুটো ভাত খাচ্ছে, ঘুমাই না, এই মোবাইলটা হাতে দেন, মোবাইল দেখতে দেখতে মেয়েটি ঘুমায়, কান্না করছে, কাজ করতে দেয় না, মাকে কাজ করতে দেয় না, বাবাকে কাজ করতে দেয় না, দেন মোবাইলটা হাতে দিয়ে দেন, ও খেলা করছে, আপনি কাজ করেন। তাহলে এই মোবাইল এলো আমাদের লেখাপড়ার মাথা খাইল। মোবাইল আসিল কি দোলা লাগিল, লেখা পড়াতে মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, লেখা পড়াতে মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, বিছানাতে ঘুমার আসে না। এ পেটে ভাত নাই যাক, এ পেটে ভাত নাই যাক, পরনে কাপড় নাই থাকা, মোবাইল ছাড়া দিন চলে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, বিছানাতে ঘুমার আসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, লেখা পড়াতে মন বসে না। রাত 12টার পরে বন্ধু ফোন করে, রাত 12টার পরে বন্ধু ফোন করে, ডার্লিং আমায় তুমি ভুলো না। মোবাইল আসিল কি দোলা লাগিল, লেখা পড়াতে মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, বিছানাতে ঘুমার আসে না। মোবাইলের ঠেলা প্রেম প্রীতির খেলা, এ মোবাইলের ঠেলা প্রেম প্রীতির খেলা আর তো পার্কে যাওয়া লাগে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, লেখা পড়াতে মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, কোনো কাজে মন আর বসে না। সারা রাত জাগিয়া মোবাইলে ফোন করিয়া, সারা রাত জাগিয়া মোবাইলে ফোন করিয়া, সকাল বেলাতে দিদির ঘুম ভাঙে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, লেখা পড়াতে মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, বিছানাতে ঘুম আর আসে না। ইসলাম দরদি ভাইয়ের আমার, এই মোবাইলে আমাদের লেখাপড়া গেল, এই মোবাইলে সব কিছু নষ্ট হইয়া গেল বন্ধুরে আমার। তাই বলবো, যারা যুবক ছেলে, যারা স্কুলে পড়ছো, যারা কলেজে পড়ছো, তোমাদের লেখাপড়ার জীবন এখন খবরদার খবরদার, এই জীবন তোমরা নষ্ট করো না, এই জীবন তোমরা নষ্ট করো না। ও মেয়েরা যারা স্কুল কলেজে পড়ছো, তোমরা জীবনটাকে নষ্ট করো না, মোবাইলটাকে পাশে রেখে দাও। এই জীবন তোমাদের বড় সুন্দর জীবন। এই মোবাইল ব্যবহার করে তোমার জীবন যদি নষ্ট করো, তোমার যৌবন যদি নষ্ট করো, আসল সময়তে কিন্তু তুমি আর কাজে পাইবে না। আসল সময় তোমার কিন্তু কাজ থেকে তুমি আর সে কাজে তুমি লাভবান হতে পারবে না, তুমি দুর্বল হয়ে যাবে। তাই বলে ভাই বোনেরা, আপনাদের ছোট ছোট বাচ্চা যারা, এদের হাতে মোবাইল দিবেন না, এদের হাতে বই তুলে দেন, এদের হাতে ইংলিশ বই দেন, বাংলা বই দেন, অ্যারাবিক বই দেন, এদেরকে লেখাপড়া শেখান, এদেরকে ওই ইগুলো পদ্যগুলো মুখস্থ করান, আপনি সূরাগুলা মুখস্থ করান। যদি সে পড়তে পারে, বলতে যদি পারে, তাহলে আলিফ বা তা সাগালা শেখান না, ওয়া আ সৈদের ঘুইগুলো শেখান, ABCD গুলো ওই জেড পর্যন্ত শেখান না, ক্যাপিটাল অক্ষরগুলো অন্তত শেখান না, দুনিয়াতের শিক্ষাগুলো শেখান না, কোরআনের বাণীগুলো শেখান। বিছানাতে শয়ন করবে, ওকে বলে বাবু বিছানাতে শুতে গেলে একটা দোয়া পড়তে হয় মা, দোয়াটা বড়, আল্লাহুম্মা বিসমিকা আমতু ওয়া আহিয়া। বিছানা থেকে উঠতে গেলে একটা দোয়া বলতে হয়, আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদামা মাতানা ওয়া ইলাইহিন নুশুর। সকালবেলাতে ব্রাশ করবে, মুখ ধুবে, আয়নার সামনে দাঁড়াতে গেলে একটা দোয়া বলতে হয়, আল্লাহুম্মা হাসানতা খালকি ফাহসিন খুলকি। মসজিদে ঢুকতে গেলে একটা দোয়া বলতে হয়, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিকা। মসজিদ থেকে বের হলে একটা দোয়া বলতে হয়, আল্লাহুম্মা ইন্না সালাকা মিন ফাজলিকা। বাড়ি থেকে বের হলে একটা দোয়া আছে, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। গোরস্থানে যখন যাবেন, আসসালামু ইয়াহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম ওয়া লা আনতুম সালাফনা ওয়া নাহনু বিলা সার। গোরস্থানে ঢোকার দোয়া, মাতা পিতার জন্য দোয়া করবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়াকফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আনন্দের সংবাদ আসলে ভক্তি সহকারে বলবেন আলহামদুলিল্লাহ। শোক সংবাদ দুঃখের সংবাদ আসলে বলবেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুর্দা যখন দাফন করবেন কবরে নামবেন, বিসমিল্লাহি আলা মিল্লাতে রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি শ্বশুর বাড়ি যাবেন, মোটর সাইকেলে চাপবেন, একটা দোয়া পড়বেন, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এগুলো আমাদের প্রাথমিক দোয়া। নামাজ পড়বেন, নামাজের জন্য আল্লাহু আকবার বলে সিনায় হাত বাঁধবেন, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়া কামা বাতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিবি, আল্লাহুম্মা নাকনি মিনাল খাতায়া কামা ইউনাক্কা সাবুল আবিয়াদু মিনাদ দানাস, আল্লাহুম্মা গসিল খাতায়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারদ। যদি হানাফি হন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া তাআলা জাদ্দুকা লা ইলাহা গায়রুকা বলবেন। আর নামাজের জন্য আপনি নিয়াত করবেন, আহলুল হাদিস যদি হন তাহলে নিয়াত করবেন, আল্লাহ চার রাকাত নামাজ জোহরের ফরজ আমি পশ্চিম দিকে মুখ করে ইমামের পিছনে পড়ছি, আল্লাহ তুমি কবুল করে নাও। যদি আপনি হানাফি হন তাহলে মনে মনে নিয়াত করবেন। যদি আপনি বলেন মনে মনে নিয়াত করবেন আমি দোয়া বলবো, তাহলে বলবেন নয় তানুসাল্লি আলাইহি তাআলা আরবা রাকাতিল জোহরে ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জাহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার বলবেন। নয় তানুসাল্লি আলাইহি তাআলা আরবা রাকাতিন আসরে ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জাহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার আপনি করবেন। বন্ধুরে আমার, তাহলে আমাদের নামাজ পড়তে হবে। আসল কথা হলো নামাজ আপনাকে পড়তে হবে, যেইভাবেই পড়েন আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ম, আল্লাহ নবীর নিয়ম কানুন অনুযায়ী আপনাকে সালাত আদায় করতে হবে। আপনি হানাফি হলেও করতে হবে, শাফি হলেও পড়তে হবে, দেওবন্দি হলেও পড়তে হবে, বেরেলভি হলেও পড়তে হবে, যেই মুযহাবেরই আপনি হন না কেন আপনাকে সালাত কায়েম করতেই হবে, নামাজ আপনাকে আদায় করতেই হবে। আসেন আল্লাহ রাস্তায় দানগুলো বলেন। বরকত শেখ 50 কিলো ভুট্টা, আলাউদ্দিন শেখ 50 কিলো ভুট্টা, শফিকুল ইসলাম 50 কেজি ভুট্টা, মনসুর শেখ 50 কেজি ভুট্টা, বাবলু শেখ 50 কেজি ভুট্টা, সাদেক শেখ 50 কেজি ভুট্টা, ফজু শেখ 50 কেজি ভুট্টা। আরে এক একজন তো 7-8 বিঘা 10 বিঘা করে আছে গো, 1 কুইন্টাল বলেন না, আল্লাহ রাস্তায় বলেন।
মুস্তফা শেখ 1000 টাকা। আব্দুল ওদুদ তার ভাইয়ের জন্য 1000 টাকা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইয়া রব, এ পরওয়ারদিগার আলম, তোমার যোগ্য বান্দা 1000 টাকা দিয়েছে, আর একজন 1000 টাকা দিয়েছে। আল্লাহ দুয়ার আবদার জানিয়েছে, এই দোয়া আল্লাহ গো তোমার দরবারে গাই, আল্লাহ তোমার দরবারে কত পছন্দ, আল্লাহ তোমার নবীর দরবারে কত পছন্দ, মানুষকে করে পছন্দ। রব্বুল আলামিন আমাদের গভীর রাত্রি মোনাজাত তুমি কবুল করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন। আসেন ভাই আসেন, আল্লাহ রাস্তায় দান গলা বলেন। মা বোনেরা, আপনাদের কাছে আমাদের কমিটির ছেলেরা ঘুরছে, আপনারা ওদেরকেও দান করেন। কই আপনাদের এখান থেকে চাদর ঘুরে চলে এলো, আবার চাদর ঘুরান, চাদর ঘুরতেই থাকবে সব সময়, ওর মধ্যে 10 20 50 100 দিতেই থাকবে মানুষ। মানে শয়তান মানুষের পাশে আছে, ও বলবে দিস না দিস না, যেমন সরে যাবে তখন বলবে এবার দিয়ে দে। হ্যাঁ, তাহলে আমরা তকবির দিব, শয়তান পালাবে, দেখবেন হ্যাঁ আপনার দান আসতেই থাকবে। চাদরে কত টাকা এলো? আচ্ছা, গণনা চলছে। চাদর কিন্তু আবার পাঠাতে হবে, চাদর ঘুরতেই থাকবে, মেয়েদের কাছেও ঘুরবে, আপনাদের কাছেও ঘুরবে। হ্যাঁ, তো বলছিলাম এই মূর্তি হবে আল্লাহ তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন না, আল্লাহ তাকাসুর, অতিরিক্ত ধন সম্পদ তোমাদের হালাক কইরা দিয়েছে, ধ্বংস কইরা দিয়েছে। তোমাদের অতক্ষণ পর্যন্ত তোমাদের আশা নষ্ট হইবে না, অতক্ষণ পর্যন্ত তোমাদের এই আশা ভঙ্গ হইবে না, তোমাদের আশা কবুল হই মানে পূরণ হইবে না। হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ পর্যন্ত তোমরা কবরের জিয়ারত না করবে, মানে দুনিয়ার আশা তোমাদের মিটবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের মরণ না হবে। মরে গেলে তোমাদের জীবনের আশা সব মিটে যাবে, দুনিয়ার খেলা তোমাদের শেষ হয়ে যাবে, দুনিয়াদারি তোমাদের শেষ হয়ে যাবে, দুনিয়ার প্রেম প্রীতি নষ্ট হয়ে যাবে, সব কিছু শেষ হয়ে যাবে। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহ তাকাসুর, অতিরিক্ত ধন সম্পদ, অনেক ধন সম্পদ তোমাদের গাফেল কইরে দিয়েছে আল্লাহ রব্বুল আলামিনের জিকির আজকার হতে। হ্যাঁ, সেন্টু শেখ 2000 টাকা। হ্যাঁ, মাতা পিতার জন্য। হ্যাঁ, দুজনেই মারা গেছে নাকি না? হ্যাঁ, দুইজনেই চলে গেছে। সিন্টু শেখ মাতা পিতার জন্য, আচ্ছা, 2000 টাকা। বাবা মারা গেছে 1000 টাকা, মা জীবিত আছে তার জন্য 1000 টাকা। সেন্টু নামেতে দেখো এখানে আসিয়া 2000 টাকা দিল ইলাহি ভাবিয়া, ও গো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া, সেন্টু শেখের দান লাও গ্রহণ করিয়া। আই আল্লাহ পাক বারি করিম রব্বানা, মাফ করে দিন তুমি ছোট বড় গুনাহ, রব্বানা তাকাব্বাল মিন্না আমিন। আস্তে আস্তে যাবা বাবু, ওই চাদরওয়ালা, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, ঠিক দিবে। হ্যাঁ, আপনারা ওই যে দেখেন গামছা যাচ্ছে, চাদর, কেউ বাদ দেবেন না, 10টা টাকা হোক তাও দেবেন। কি নাম আপনার? দেখেন ফাইজুদ্দিন সাহেব 50 কেজি ভুট্টা, বর্তমানে ভুট্টা দেখো। হ্যাঁ হ্যাঁ, একটা বাচ্চা ছেলে 500 টাকা, 50 কেজি কিসের? 25 কেজি, 50 কেজি নয়, 50 কেজি করে দেন। ফাইজুদ্দিন তো আলহামদুলিল্লাহ, নারাই তাকবীর। ফাইজুদ্দিন সাহেব 50 কেজি ভুট্টা, একটু দোয়া দেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, ওয়া কিনা আযাবান নার। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। اللهم أنت الغني ونحن الفقراء، اللهم أنت الغني ونحن الفقراء، ربنا تقبل منا إنك أنت السميع العليم. آمين ثم آمين.